সাবজেক্টকে নিয়ে এত
হ্যাঁ হ্যাঁ, বলো।
সুন্দরভাবে গুছানো আলোচনা করতেছিলেন, এটা আসলে ফার্স্ট টাইম। কারণ ফিলোসফির মতো একটা সাবজেক্ট নিয়ে যেখানে আমরা অনেকেই খুবই হেজিটেশনে থাকি যারা স্টুডেন্ট থাকে, হ্যাঁ, সেখানে কেউ কিন্তু কথা বলতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
এবং আমি খুব সম্ভবত আজকে আপনার এই যে ইউটিউব চ্যানেল যেটা দর্শন একাডেমি, যে ওইখানে আমি এবং ওইখানেও বেশ ইনফরমেটিভ অনেকগুলা ক্লাস পাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমার কাছে মনে হচ্ছিল যে না, মানে এরকম যারা ইয়ং টিচার আছে ওনারা আসলে এই ফিলোসফির মতো একটা বিষয় নিয়ে ওনারাও বেশ রিসার্চ করতেছেন, গবেষণা করতেছেন, যেটা আসলে আমাদের জন্য মানে খুবই উপকার।
হ্যাঁ হ্যাঁ
আমরা যেহেতু সামনে নিবন্ধনের মাধ্যমে চাচ্ছি আসলে কলেজে ইনভলভ হইতে, তো ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আমিও আসলে যে অনলাইনে অনেকগুলা প্ল্যাটফর্ম সার্চ করতেছিলাম, বাট আপনার এই প্ল্যাটফর্মটাই মানে সবচেয়ে বেস্ট মনে হয়েছে।
হুম হুম।
এবং অন্য কেউ কিন্তু ওইভাবে কেউ ক্যামেরার সামনে আসে নাই যে ফিলোসফি সাবজেক্টটা নিয়ে কথা বলবে। তো আমি আসলে একদিনই আপনার ভক্ত হয়ে গেছি, আপনার এই যে এত সুন্দর ক্লাস বা এত সুন্দর উপস্থাপনা। সো আশা করতেছি আমি ভর্তি হব এবং সামনের যে সময়গুলা ক্লাসগুলো অত্যন্ত ভালো হবে বলে আমি আশা করছি।
তোমাকে ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ।
<laughs> Thank you sir.
না, ধন্যবাদ। তোমরাও পরিশ্রম করো, তোমরা আমার সাথে থেকো, থাকলে নিশ্চয়ই ভালো কিছু একটা হবে। হ্যাঁ, ভালো কিছু হবে।
সবচেয়ে ভালো লাগছে যে গত 2 ঘন্টা যাবত আপনি একটানা ক্লাস করে যাচ্ছেন, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে আসলে কতটুকু ধৈর্য নিয়ে মানুষ কাজ করে। তো এটা হয়তো বা আজকে আমাদের ফার্স্ট স্টেপ, কিন্তু এই স্টেপটা একটা সময় হয়তো বা মানে হিউজ পরিমাণে হবে, হয়তো বা ওইটা মানে 500, 200, হ্যাঁ, কিংবা 1000ও হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আমি আশা রাখি আর কি। আমার কাছে মনে হচ্ছে যেটা হওয়াটা স্বাভাবিক।
আচ্ছা, আমাদের আবার এই সময় মিটিং এর ইয়েও শেষ হয়ে যাচ্ছে। তাহলে আর কি বলবো, আর কেউ কিছু বলবে? তাহলে মিটিং এখন শেষ করে দিচ্ছি। আর তোমরা আগামী রবিবার 9টার সময় 7 ক্লাস হবে, ঠিক আছে?
জি স্যার, আমাদের যে ইয়াটা আছে এটা যদি একটা সিক্রেট গ্রুপে, যেটা হোয়াটসঅ্যাপ কিংবা
এই তো। আচ্ছা, আমি কি তুমি, আমি তো হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করেছি, কিন্তু তোমাকে অ্যাড করি নাই গ্রুপে।
যদি অ্যাড।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তোমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করি নাই।
স্যার, আমার একটা কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
স্যার, হোয়াইট বোর্ড এখানে লিখলেন, আসলে ওইটা পুরোপুরি দেখা যায় না, সম্পূর্ণ দেখা যায় না লেখাগুলো।
ও, ওইগুলো ওটা কি করতে হবে, ওইটা ডাবল ট্যাপ করতে হবে। ওই তোমার স্ক্রিনে ডাবল ট্যাপ করলে তোমার মোবাইল পুরো হোয়াইট বোর্ড ইয়া হয়ে যাবে। ডাবল ট্যাপ করলে ঠিক হয়ে যাবে।
পারছি। ফিলোসফি আমরা প্রথম ব্যাচ হতে যাচ্ছি নাকি আমাদের আগে কোনো ব্যাচ ছিল আপনার করানো হয়েছে আপনার?
আগে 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 আমি অফলাইনে পড়াই, অফলাইনে সরাসরি, কিন্তু অনলাইনে আমি পড়াই না, অফলাইনে পড়াই।
ও আচ্ছা।
মানে অনলাইনে এটাই হচ্ছে আমার ফার্স্ট অ্যাটেম্প। আর এমনি অনলাইনে অন্য পড়াই, অন্য কিছু পড়াই, তোমাদের থার্ড ইয়ারের সিম্বলিক লজিক পড়াই, ইংলিশ পড়াই, হ্যাঁ এগুলো পড়াই, কিন্তু প্রভাষক নিবন্ধনের এটা পড়াই নাই।
আচ্ছা, ঠিক আছে স্যার।
অনলাইনে এটাই প্রভাষক নিবন্ধনের জন্য এটা ফার্স্ট ব্যাচ, তোমরা অনলাইন ফার্স্ট ব্যাচ, কিন্তু সরাসরি ব্যাচ আমি অনেক আগে থেকেই পড়াই। আমি চাকরির ব্যাচ, জব ব্যাচ এগুলো সরাসরি পড়াই, কিন্তু অনলাইনে পড়াই নাই। অনলাইনে পড়াই হচ্ছে কম্পালসারি ইংলিশ আর সিম্বলিক লজিক, কম্পালসারি ইংলিশ এবং সিম্বলিক লজিক পড়াই। এই যে আমার গ্রুপ আছে, আমি দেখাচ্ছি এখানে।
রেকর্ড কবে পাবো পরবর্তীতে আবার দেখতে চাইলে?
বুঝি নাই কি বলছো? এই যে আমার ইংলিশ ব্যাচ রয়েছে এখানে, অনার্স সেকেন্ড ইয়ারের, তারপরে হচ্ছে কম্পালসারি ইংলিশের, তারপরে সিম্বলিক লজিক পড়াই। আচ্ছা, কিন্তু হ্যাঁ,
স্যার, স্যার, ভিডিওগুলো কি রেকর্ড থাকবে স্যার? স্যার, ভিডিওগুলো কি
ভিডিও আমার মনে হয় কি, আমার মনে হয় যে রেগুলার ক্লাস করা ভালো। আর তারপরে যদি বলো রেকর্ডিং, হ্যাঁ রেকর্ডিং করে রাখা যায়, কিন্তু রেকর্ড করা যায়, রেকর্ড করে দেখা যাচ্ছে।
রেকর্ড করলে ভালো হতো স্যার, অনেক সময় অনেক ক্লাস করা যায় না, অনেক সমস্যা হয়।
হুম হুম। আচ্ছা, তাহলে আমি রেকর্ড করে রাখবো, বাট কি হয় রেকর্ড করে রাখলে যে অনেকের আজকে থাক, আজকে ঘুমাই থাকে, আজকে ক্লাস করবো না, রেকর্ডিংটা দেখে নেব। কিন্তু লাইভ সরাসরি ক্লাস করা আর হচ্ছে ভিডিও দেখা, এইটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। হুম, এই জন্য সবাই ক্লাস করার চেষ্টা করবে। আমি ভিডিও করে রাখবো, শুধু যে ক্লাস করবে না বা ক্লাসে থাকতে পারবে না, শুধু ওইভাবেই দেবো। হ্যাঁ, তারপরে আমি এক সময় দিয়ে দেবো সবাই। আর কেউ কিছু বলতে চাও? মাহবুর, মাহবুর, মাহবুর তো আমার কলেজের স্টুডেন্ট। সোনিয়া আছো? হ্যাঁ, মাহবুর,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার অসাধারণ লাগছে স্যার, ক্লাস খুব ভালো লাগলো। আর এইভাবে যে কোর্স পাবো স্যার, আমি তো অনেক কষ্ট করছি স্যার, যে একটা কোর্স পাওয়ার জন্য যে কত প্রচেষ্টা চালিয়েছি, এমনকি ওই যে বিদ্যা বাড়িতেও অনেক চেষ্টা করছি স্যার, কিন্তু পারিনি।
হুম
ওনাদের চেষ্টা করেও টাকা দিয়েও টাকা ফেরত পাইছি স্যার।
হুম হুম।
স্যার আপনাকে এত সহজে পেয়ে যাবো ভাবিনি।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মাহবুব। আর কেউ কিছু বলতে চাও, বলবে?
স্যার স্যার পিডিএফটা দিয়েন স্যার।
হ্যাঁ হ্যাঁ,
পিডিএফটা দিয়েন স্যার।
আচ্ছা, পিডিএফ দিয়ে দেবো, পিডিএফ দিয়ে দেবো।
হ্যাঁ।
তাহলে আর কেউ কিছু যদি বলতে চাও তো বলো, আর যদি না বলো তাহলে আমি ক্লাস শেষ করব। তো আমি আসলে গতকাল রাত 2টার সময় ঘুমিয়েছি। তারপরে আজকে 7টার সময় আমার পড়ানো ছিল কম্পালসারি ইংলিশ, এটা পড়ালাম। পড়ানোর পরে আমার, হ্যাঁ হ্যাঁ বলো সিদ্দিকা,
স্যার। স্যার বলতেছিলাম যে এই ক্লাস কয় ঘন্টা হবে?
বলো। কয় ঘন্টা এটা আসলে আমি দেখা যাচ্ছে 1.5 ঘন্টা নেওয়ার চেষ্টা করব, তবে অনেক সময় সেটা দেখা যাচ্ছে।
আর এটা 9টা থেকে শুরু হবে?
হ্যাঁ, এটা 9টা থেকে 1.5 ঘন্টা নেব। এখন সেটা দেখা যাচ্ছে ওইভাবে তো আর ঘন্টা ভিত্তিক তো ওইভাবে ইয়ে করা যায় না, সেই সময়কার উপরে।
না স্যার, এই জন্য জিজ্ঞাসা করছিলাম যাতে হচ্ছে আপনারও মানে একটা টাইম ফিক্স থাকলে আপনি হচ্ছে সেই দিকে ফোকাস করতে পারবেন।
হ্যাঁ, আমি 9টা, আমি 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 9টা থেকে, হ্যাঁ হ্যাঁ, ওই 9টা থেকে শুরু করব, 10:30 পর্যন্ত, কাছাকাছি পর্যন্ত।
আর আমাদের জন্য। জি স্যার, এমনি স্যার আপনার কথা এবং হচ্ছে পড়ার বোঝানোর স্টাইলটা বেশ ভালো লাগছে, মানে আসলে বলতে গেলে অসাধারণ, মানে এইভাবে হচ্ছে। আর তাছাড়া বলতে গেলে আপনি আমার ডিপার্টমেন্টের বড় ভাই। আহ আপনি যখন হারুন স্যারের কথা বলছিলেন তখন বেশ ভালো লাগছিল যে আহ মানে আমারও মনে হচ্ছিল যে তখন স্যারের কথা সেই রকম ক্লাস, যদিও অতটা ভালোভাবে আমরা ক্লাস করতে পারিনি বা আমরা করিনি, বা স্যার অনেক সুন্দরভাবে বুঝিয়েছিলেন বা বুঝাতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য সব মিলাই স্যারের বোঝা যাচ্ছে যে আপনিও অনেক ভালোভাবে সে দর্শনটাকে মানে এত দূর নাই তো তো আপনি এত দূর আসতে পারতেন না, বোঝা যাচ্ছে আপনার কথা, আপনার পড়াশোনার স্টাইল সব দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ।
স্যার এক কথায় খুবই ভালো লাগছে।
তুমি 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 কি ঢাকা ইউনিভার্সিটির থেকে পড়েছো?
জি স্যার, আমি আমি ই থেকে 17-18।
কত সেকশন? ও, তোফায়েল আমার ছোট ভাই, তোফায়েল তো তোমাদের ও হচ্ছে তো আছে ঢাকা ইউনিভার্সিটিতে, আমার এক ব্যাচ জুনিয়র ছিল তোফায়েল।
তোফায়েল স্যার।
হ্যাঁ হ্যাঁ, তোফায়েল।
তোফায়েল।
জি স্যার, হ্যাঁ চিনি। আর তাছাড়া রাজু স্যার আছে মেবি।
আর আর একজন আর একজন স্যার রাবেয়া, রোগ, এই কি কি নাম, Rabeya, হুম, Rebecca, Rebecca madam.
ওয়াহিদ স্যার। Rifat Rubaiya, Rifat Rubaiya ma'am.
না, Rebecca, Rebecca madam, Rebecca madam চুল কাটো।
জি জি, রেবেকা ম্যাম। হ্যাঁ হ্যাঁ।
চুল, উনি আমাদের সময় প্রথম জয়েন করেছিলেন। তো তোমার এমনি বাড়ি কোথায় সিদ্দিকা?
স্যার আমার বাড়ি মাগুরা।
ও, মাগুরা, তাহলে তো তুমি তো কাছে। আমার এই যশোর থেকে তো মাগুরার অনেক স্টুডেন্ট আছে যশোরে।
হ্যাঁ জি স্যার। আর যশোরে এমনি হচ্ছে এমএম কলেজ তো এমনি বিখ্যাত কলেজ।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য ঠিক। আর আর আহ, হ্যাঁ, আর বলছি যে যারা এমনি আমাদের তো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে হচ্ছে অ্যাড না হয়ে এমনি বিভিন্নভাবে লিঙ্ক থেকে যুক্ত হয়েছে, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে, 01, এই এই যে অনেকে হয়তো 01722555566, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
সবাই এক নামে চেনে।
এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু মেসেজ দিতে হবে যে স্যার আমাকে রিটেন ব্যাচের ওই ইয়াতে জয়েন করায় দেন, গ্রুপে অ্যাড করে দেন, তাহলে আমি গ্রুপে অ্যাড করে দেবো। মানে যারা এখনো গ্রুপে অ্যাড না হয়ে যারা ক্লাস করছো তোমরা, ঠিক আছে?
জি স্যার।
আমার আমার নাম্বারটা আমি এই সোহেলকে আছো? সোহেল, সোহেল তুমি এই ইয়াতে দাঁড়াও, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি।
জি স্যার। জি স্যার।
আমার এই এখনই দিয়ে দিচ্ছি, 01722555566, এই নাম্বারটাই হচ্ছে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যারা ইয়া করতে পারো নাই, মানে হোয়াটসঅ্যাপে গ্রুপে, কোচিং গ্রুপে, প্রাইভেট গ্রুপে জয়েন হও নাই, তোমরা আমাকে মেসেজ দিলে আমি ওই গ্রুপে অ্যাড করে নেব, ঠিক আছে?
জি স্যার।
ওকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাস করার জন্য। আমিও বেশ কিছু চিন্তার মধ্যে ছিলাম, টেনশনের মধ্যে ছিলাম যে এতগুলো স্টুডেন্ট, তোমরা সবাই খুব ভালো অনার্স মাস্টার্স পড়া স্টুডেন্ট, কমপ্লিট করেছো, চাকরি বাকরি প্রিপারেশন নিচ্ছ, তো সেই ক্লাসটা কেমন কি হবে, তোমাদের কেমন কি লাগবে। তো যাই হোক, তোমাদের কাছ থেকে তোমাদের কাছ থেকে ক্লাসের ভালো লাগার কথা শোনার পরে আমারও খুব ভালো লেগেছে।
স্যার বেশ।
হ্যাঁ, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে, তাহলে অনেক রাত হয়েছে, ক্লাসটা এখন শেষ করে দিচ্ছি। শুভরাত্রি, ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, গুড নাইট।
শুভরাত্রি।